শেখ হাসিনার বিরুদ্ধে সহ তার পরিবারের বিরুদ্ধে করা হয়। আজকে ওই যে মামলাগুলো হয়েছে, প্রায় 6টি মামলা হয়েছে, এর মধ্যে আজকে 3টি মামলা ধার্য তারিখ হয়েছে।
জি
সেই মামলাতে আপনারা কি ইনিশিয়েটিভ নিয়েছেন? আমরা যতদূর জানি যে এই মামলাতে সাবেক প্রধানমন্ত্রীর পক্ষে কোনো আইনজীবী নেই।
জি দেখেন, আজকে বিজ্ঞ বিশেষ জজ ৪ আদালতে ৩টি মামলা দায়ের করা হয়েছে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তার পরিবারের সদস্যদের। একটি মামলা হচ্ছে 18-25, আরেকটা হচ্ছে 19-25, আরেকটা হচ্ছে 20-25। সেই মামলায় এবং প্রাক্তন প্রধানমন্ত্রীর বিরুদ্ধে এবং তার পরিবারের বিরুদ্ধে যে অভিযোগ করা হয়েছে, ভিত্তিহীন অভিযোগ, যে প্লট দুর্নীতির জালিয়াতির অভিযোগ, এবং সেখানে একটা ধারা সংযোজন করা হয়েছে, দুর্নীতির একটা ধারা সংযোজন করা হয়েছে। আমরা মনে করি যে আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য যে কোনো নাগরিকের তার আইনি অধিকার পাওয়ার তার অধিকার আছে, যেটা বাংলাদেশের সংবিধানে দিয়েছেন। আমরা সেই অনুযায়ী প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে আইনজীবী হিসাবে এই মামলা পরিচালনা করার জন্য আমরা বিজ্ঞ আদালতে ওকালতনামা সহ একটা পিটিশন দিয়েছি এবং বিজ্ঞ আদালতে আমি সেটা জমা দেওয়ার পরবর্তীতে বিজ্ঞ পিপি সাহেব সেটা সেন্ড করেছেন এবং পরবর্তীতে বিজ্ঞ আদালতের দৃষ্টি আকর্ষণ করেছি। বিজ্ঞ আদালতে আমরা বলেছি যে 643-এর যে ধারা আছে সেই ধারাতে স্পষ্ট বলা আছে, আসামি যদি অনুপস্থিত থাকে বা সেই কারণে সে যে অনুপস্থিত থাকার হলেও সে আইনি অধিকার পাওয়ার তার হিউম্যান রাইটস আছে, যেটা আপনারা দেখেছেন যে আন্তর্জাতিক ট্রাইব্যুনালও সেখানে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে আইনজীবী আছে এবং আমরা সেটাও দেখেছি। কিন্তু আমরা বলেছি যেহেতু 443 যে অর্ডিন্যান্সে আছে যে কোনো আসামি যদি অনুপস্থিত থাকে তার পক্ষে আইনজীবী হিসাবে মামলা পরিচালনা করার জন্য বিজ্ঞ আদালতে পারমিশন দিতে পারে, তার ক্ষমতা আছে। সেজন্যই আমরা মনে করেছি যে আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য বাংলাদেশের সংবিধানের 27 অনুচ্ছেদে স্পষ্ট বলা আছে যে প্রতিটা নাগরিকেরই যে আইনি অধিকার পাওয়ার তার আর হিউম্যান রাইটস তার অধিকার আছে। যদি আইনি অধিকার থেকে সে বঞ্চিত হয় তাহলে মানবাধিকার লঙ্ঘিত হবে।
ভাই, একটা বিষয়, দুদকের আইনে তো বলাই আছে স্পষ্ট যে কোনো আসামি যদি পলাতক থাকে সে আসামির ক্ষেত্রে আইনজীবী নিয়োগের কোনো সুযোগ নাই।
সেই
না, সেটা ছাড়াও
কিন্তু আপনি কি আলোচনায় আসার জন্যই কি আবেদনটা দিয়েছেন না অন্য কোনো ইয়ে আছে?
না না এটা ছাড়াও আরেকটা বিষয় আছে যে ক্যাপিটাল পানিশমেন্টের ক্ষেত্রে শুধুমাত্র পলাতক আসামির ক্ষেত্রে আপনার হচ্ছে গিয়ে রাষ্ট্র নিয়োজিত আইনজীবী নিয়োগ করা যায়, এছাড়া অন্য কোনো মামলায় এই আইনি সুযোগটা কোথাও নেই।
দেখেন,
তাহলে আপনি কেন করলেন? এটা কি শুধুমাত্র যে বলেছে আমাদের আরেকজন সহকর্মী যে আসলে পাবলিসিটি পাওয়ার জন্য স্ট্যান্ড?
আচ্ছা, আসলে সেটা কথা না, কথা হচ্ছে মানুষের আইনি অধিকার পাওয়ার সকলের অধিকার আছে, যেটা 27 অনুচ্ছেদে আছে সংবিধানে। আরেকটা হচ্ছে 643 ধারায় ক্রিমিনাল অর্ডার প্রসিডিওর স্পষ্ট ব্যাখ্যা আছে যে আসামির পক্ষে আপনি ডিফেন্স লয়ার হিসেবে মামলা পরিচালনা করার রাষ্ট্র নিয়োগ দিতে পারে এবং আসামি বিজ্ঞ আদালতও দিতে পারে। যদি শুধু এখন আদালতে আমরা যেটা শুনানি করেছি, আদালত বলেছেন যে আমরাও চাই যে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক, আইনের শাসন প্রতিষ্ঠিত হোক, কিন্তু যদি সেটা সর্বোচ্চ মামলা দ্বারাতে সেটা হতো তাহলে আমরা সেটা অ্যাকসেপ্ট করতে পারতাম। কিন্তু আমাদের প্রশ্ন হচ্ছে, যদি আপনি একটা ধারায় আপনি অ্যাকসেপ্ট করতে পারেন আর দুদকের দ্বারা আপনি অ্যাকসেপ্ট করতে পারবেন না, তাহলে এটা আইনের সাথে সাংঘর্ষিক বলে আমি আইনজীবী হিসেবে মনে করি। আর আমি বলেছি বিজ্ঞ আদালতের সাবমিশনে যে ন্যায় বিচারের স্বার্থে আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য এবং সেই জন্য আমাদেরকে পারমিশন দেওয়ার জন্য যে প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার আইনজীবী হিসাবে এই মামলা পরিচালনা করার জন্য। এবং বিজ্ঞ আদালতে আমরা এটা বলেছি যে ভবিষ্যতে যাতে এই যে একতরফা জাজমেন্টের দিকে এগিয়ে যাচ্ছে, যাতে ভবিষ্যতে এটা নিয়ে আর প্রশ্নবিদ্ধ না হয়। আমরা দেখেছি অতীতে অনেক মামলা একতরফাভাবে জাজমেন্ট হয়েছে এবং সেটা প্রশ্নবিদ্ধ হচ্ছে, যাতে ভবিষ্যতে এই রায় নিয়ে প্রশ্নবিদ্ধ না হয় এবং আদালত নিয়ে প্রশ্নবিদ্ধ না হয়, সেই কারণে আদালতকে সহযোগিতা করার জন্য এবং আইনের শাসন প্রতিষ্ঠা করার জন্য, ন্যায় বিচার প্রতিষ্ঠা করার জন্য আমরা প্রাক্তন প্রধানমন্ত্রীর শেখ হাসিনার যে মামলাগুলি আজকে হয়েছে, আমরা প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে আইনজীবী হিসাবে আমাদের অনুমতি মামলা পরিচালনা করার জন্য আমরা বিজ্ঞ আদালতে অনুমতি চেয়েছি যে আইনের।
ভাই, একটা বিষয় বলেন, আপনার কথা হচ্ছে আপনি যেহেতু আইনে নাই, আপনি কি চান আইন সংস্কার?